এটাই খেয়ানত এজন্য আমার চোখের দিকে একটু তাগান এই যে চোখ এখন আমি চোখের কোনা দিয়ে একটা হারামের জিনিস দিকে তাকায়া আবার সাথে সাথে চোখ নিচে নিয়ে আস মানুষ বুঝে নাই আমি যে হারামের দিকে তাকাইছি আল্লাহ বলে বান্দা আমি কিন্তু জানি তুমি যে চোখের কোনা দিয়ে হারাম করে মনে মনে খারাপ কল্পনা করতেস এটা কিন্তু আমি জানি সুরায় গফির বা সুরায় মুমিনের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আল্লা আয়ু নি চোখের চোরাই চোখের খেয়ানত ইয়া তিনি জানেন চোখের খেয়ানত চোখ কোনা দিয়ে চুরি করে কি দেখে হারাম জিনিসের দিকে ওয়ামা তুখফিস সুদূর আর অন্তরে কি খারাপ কল্পনা করে আল্লাহ বলে এটা আল্লাহ জানেন এই জন্য প্রিয় ভাইয়েরা চোখের খেয়ানত অঙ্গ প্রত্যঙ্গের খেয়ানত থেকে বেঁচে থাকার চেষ্টা করা আল্লাহ তৌফিক দান করেন সূরা আনফালের 27 নম্বর আয়াত এই আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়া তাকহুনা আমানাতিকুম আন্তুম আনতুম তালামুন জেনে শুনে তোমরা আমানতের খেয়ানত করো না ও ইমানদাররা জেনে শুনে তোমরা আমানতের খেয়ানত করো না আয়াতের ব্যাখ্যায় ইমাম কুতুবী رحمۃ اللہ علیہ লেখেন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা নূর বর্ণনা তিনি বলেন আউ আলু মাফ সাল্লাত আল্লাহতা আলা মিন আল মানুষের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন লজ্জাস্থান মনে রাখার জন্য সবাই একবার বলি বলেন তো আমাদের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আল্লাহ প্রথম সৃষ্টি করেছেন কি লজ্জাস্থান সৃষ্টি করার পর আল্লাহ বলেছেন হাজিহি আমানাতুন ইস্তাউ ও আদম সন্তান এই লজ্জাস্থান তোমার কাছে আমানত রাখলাম গুছিয়ে রাখলাম এই অঙ্গটা তুমি আমানত হিসাবে রাখবা ফালাতালবাসহা ইল্লা বিহাকতিন এই আমানতের তুমি খেয়ানত করবা না ফাইন হাফিসতাহ হাফিজতুকা আল্লাহ বলেন বান্দা লজ্জাস্থান নামক অঙ্গ এই আমানত যদি তুমি রক্ষা করো আমি আল্লাহ তোমাকে বিপদ আপদ থেকে রক্ষা করব এরপর বলেন তানফারজু আমানা লজ্জাস্থান আমানত ওয়াল উজুনু আমানা কান আমানত ওয়াল আইনু আমানা চোখ আমানত ওয়াল লিসানু আমানা জবন আমানত ওয়াল বাতনু আমানা পেট আমানত ওয়াল ইয়াদু আমানা হাত আমানত ওয়ার নিজিলু আমানা পা আমানত ছালা ইমানাল আলিমান লা আমানা তাআলা জার আমানত দারিতা নাই তার ঈমান নাই এক অংশ আমি বাকি অংশ খেলি আপনারা আমানত বলবেন বলেন তো লজ্জাস্থান চোখ আজকে থেকে আগে চিন্তা করবেন আমার পুরো বডিটা আমানত খেয়ানত হচ্ছে না তো এই চিন্তা করা আল্লাহ আমাদেরকে এই আমানত গুলা রক্ষা করার তৌফিক দান করেন খেয়ানত থেকে বাঁচার তৌফিক দান করেন ওয়াদা ভঙ্গ করা বড় ধরনের খেয়ানত ওয়াদা ভঙ্গ করা বড় খেয়ানতের একটা সুরায় মা ঈদার তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন সবিমা না দিহি মিতা কহুম লা আ নাহুম ওয়াজাল্না কুলুবাহুম কসিয়া ইয়াহুদিরা ওয়াদা ভঙ্গ করার কারণে আমি তাদেরকে আমার রহমত থেকে বঞ্চিত করলাম লাত্নাহুম এর সাব্দিক অর্থ হলো আমি আল্লাহ তাদেরকে অভিশংপাক করলাম আল্লা অভিশাপ করার অর্থ হলো রহমত থেকে বঞ্চিত করা আল্লাহ বলেন তারা ওয়াদা ভঙ্গ করার কারণে আমি তাদেরকে আমার রহমত থেকে বঞ্চিত করলাম ওয়াজে আল্লাহ কুলুবাঘুম কসিয়া আমি আল্লাহ তাদের অন্তরগুলা শক্ত করে দিলাম ইউ হ্যার রিফুনাল কালিমা আম্ মা ওয়া দে ইয়াহুদিরা তাওরাতের সঠিক বিষয়গুলা আপন জায়গা থেকে সরায়া দেয় তারা তাওরাতের সঠিক বিষয়গুলা আপন জায়গা থেকে সরায়া তারা বিকৃত করে দেয় আল্লাহ বলেন এই বিকৃত করাটা এটা ওয়াদা খেলাফ করা এই জন্য আমি আল্লাহ তাদেরকে রহমত থেকে বঞ্চিত করলাম ওয়ানাসু হায্জাম মিম্মা যুক্কিরুবি তাদেরকে যেই উপদেশ দেওয়া হয়েছে এই উপদেশ তারা ভুলে যাওয়ার কারণে আমি আল্লাহ তাদেরকে অভিসম্পদ করলাম তাদেরকে রহমত থেকে বঞ্চিত করলাম বর্তমানে আমাদের মুসলমানদের ধর্মীয় গ্রন্থের নাম কোরআন এই কোরআনের অপব্যাখ্যা হয় এই কোরআনের অপব্যাখ্যা সংসদের মতো পবিত্র জায়গায় দাঁড়ায়ও করা হয় সেখানে দাঁড়া নিজের পক্ষে সাফাই গাওয়ার জন্য বলে আমার সন্তান আহলে কিতাব কি বিয়ে করছে আহলে কিতাব একটা বিষয় আছে কিন্তু আহলে কিতাব কি জিনিস এটা তো বুঝতে হবে আলেমদের থেকে সংসদের মতো পবিত্র জায়গায় দাঁড়ায়া আহলে কিতাব শব্দটা বইলা বাক্য বইলা সরাসরি কোরআনের অপব্যাখ্যা করে আল্লাহ বলেন ইয়াহুদিরা তাওরাত বিকৃত করার কারণে আমি তাদেরকে রহমত থেকে বঞ্চিত করলাম মুসলমানদের মধ্যেও কিছু মুসলমান শুধুমাত্র নিজের ভয়ঙ্কর একটা চরিত্রকে প্রতিষ্ঠিত করার জন্য প্রয়োজনে কোরআন যদি বিকৃত করতে হয় কোরআন বিকৃত করতেও ইতস্তবুত করে না শুধু নিজের খারাপ অবস্থা টিকিয়ে রাখার জন্য এটা অন্যায় আল্লাহ তাআলা কিন্তু এর রহমত থেকে বঞ্চিত করেন সূরা মাঈদা 13 নম্বর আয়াত এরপরে আল্লাহ কি বলে দেখেন ওয়ালা তাযালু তাতলিয়ু আলা খাইনাতিম মিনহুম ইল্লা কালিলুম মিনহুম আল্লাহ তাআলা বলেন নবী ভবিষ্যতে আপনি কিছু ইহুদি ছাড়া বেশিরভাগ ইহুদিদের থেকে খেয়ানত দেখতেই থাকবেন আজো পর্যন্ত ইহুদিরা খেয়ানত করে দুই চার দিন মাইল খাইলে তখন বলে উই আর সরি আমরা দুঃখিত ফিলিস্তিনিরা আঙ্গরে মাফ করে দাও এই মাফ করে দেওয়ার আবার দুই দিন পরেই দেখা যায় তারা তাদের যেই ভয়ঙ্কর চরিত্রটা এটা আবার তারা প্রকাশ করা শুরু করে আবার যখন মাইর খায় আবার তারা বলে ভুল হয়েছে অন্যায় হয়েছে আমাদেরকে ক্ষমা করে দাও তো আল্লাহ বলে দিয়েছেন নবী ইয়াহুদিদের খেয়ানত আপনি ভবিষ্যতে দেখতেই থাকবেন আপনি দেখতেই থাকবেন এটা আল্লাহ নবীকে বলছে আর আমরা যারা শেষ উম্মত আমরা এখনো দেখতেছি ইহুদিরা প্রতিনিয়ত ওয়াদা ভঙ্গ করে যাচ্ছেই যাচ্ছে হঠাৎ একটা ওয়াদা করে এই ওয়াদা আবার তারা ভঙ্গ করে শান্তি চুক্তির ওয়াদা করে আবার এই ওয়াদা তারা ভঙ্গ করে এই ওয়াদা ভঙ্গ যে করবে তারা এটা আল্লাহ বলে দিছে যে এটা তারা করতেই থাকবে কবে দাজ্জালের দলে যোগ না দেওয়ার পর্যন্ত ওদের এই ওয়াদা ভঙ্গর খেলা চলতেই থাকবে ওরা কার দলে যোগ দিবে বলেন তো হ্যাঁ দাজ্জালের দলে তারা যোগ দিবে দাজ্জালের পক্ষ হয়ে তারা লড়াই করবে মুসলমানের বিরুদ্ধে এই হলো ওয়াদা ভঙ্গ করা এটা চরম একটা খেয়ানত আল্লাহ আমাদের সকল মুমিন ওয়াদা রক্ষা করার তৌফিক দান করেন এবার যে কথাটা আপনাদের সাথে বলবো এটা তো সারা জীবন মনে রাখবেন স্বপ্নেও মনে রাখবেন বলেন অন্যায়ের পক্ষপাতিত্ব করা খেয়ানত এটা আমি সহ সবাই তিনবার বলেন অন্যায়ের পক্ষপাতিত্ব করা করা প্রিয় মুসলমান আমাদের দেশের সামনে একটা সময় আসতেছে। আপনি বুঝে শুনে পক্ষ অবলম্বন করবেন আপনি কাকে সমর্থন করতেছেন কার সাপোর্ট করতেছেন এটা আল্লাহ দেখতেস আপনি যদি জেনে শুনে অন্যায়ের পক্ষপাতিত্ব করেন শুধু এই কারণে যে আপনার দাদা করছে আর আপনার বাপ করছে এই কারণে আপনিও করতেছেন তেয়ামতের মাটা আল্লাহ সামনে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন আপনায়ের পক্ষপাতিত্ব করা খেয়ানত সুরা নিসা একশো নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালা তাকুনলিল খা ইনিন আ নবী খেয়ানতকারীদের পক্ষ অবলম্বনকারী আপনি হবেন না সুরায় নিসা একশো নম্বর আয়াতে আল্লাহ বলেন ওলা তুজোদিল আনিল্লাদিন আস্তা নুন আল যারা নিজেদের সাথে খেয়ানত করে নবী আপনি তাদের পক্ষে ঝগড়া বিবাদ করবেন না একজন ব্যক্তি অন্যায় করছে এই অন্যায় জানার পরেও যদি কোনো আইনজীবী কোর্টের মধ্যে গিয়ে এই অন্যায়ের পক্ষে লড়ে আর এটাকে ন্যায় প্রমাণ করার চেষ্টা করে তো সেই আইনজীবীকে জানায়া দেন কেয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য অন্যায় অন্যায় এটাকে ন্যায় করার চেষ্টা করা যাবে না আল্লাহ নিষেধ করছেন লা তুজাদিল আনিম লদিন এহতারুল নবী যারা নিজেদের সাথে খেয়ানত করে তাদের পক্ষে আপনি ঝগড়া বিবাদ করবেন না এজন্য প্রিয় ভাইয়েরা অন্যায়ের পক্ষবাদিত্ব করা হারাম আপনাদের সামনে অনেক মানুষ বলবে আমি যদি এই করি আমি যদি সেই করি তো আপনাদেরকে এমন করব তেমন করব। এগুলো না আপনারা পক্ষে অবলম্বন করেন ওই যে বাপে পক্ষ করছে দাদা তার পক্ষে কথা বলছে এই আপনিও তার পক্ষ অবলম্বন করলেন মাত্র পক্ষে অবলম্বন করলেন করার সাথে সাথে কিছুদিন পরে আপনাকে বাঁশ দেওয়া শুরু করলো এটা আপনি জেনে শুনে অন্যায়ের পক্ষ অবলম্বন যদি করেন তা আল্লাহর কাছে আপনি দাঁড়ানোর জন্য তৈরি থাকবেন মূল আলোচনায় চলে আসি জনপ্রতিনিধি নির্বাচন করার ক্ষেত্রে আপনি যদি জেনে শুনে অন্যায়ের পক্ষ অবলম্বন করেন তো আল্লাহর কাছে আপনি জন্য তৈরি থাকেন দেশের দায়িত্ব নেওয়া আমানত যিনি আমানত রক্ষা করবে তার পক্ষ অবলম্বন করা এটা আমানত মুসলমান জেনে শুনে কোন দুর্নীতিবাজের পক্ষ অবলম্বন করা এটা খেয়ানত এটা অন্যায়ের পক্ষপাতিত্ব করা এটা আসলে ঠিক এটা রেডিমেড ঠিক না মা অনেক সময় হুদাই ঠিক কোন কিন্তু এটা আসলে ঠিক তাহলে জেনে শুনে অন্যায়ের পক্ষ এখন মনে মনে অনেকে বলে এটা কারে বললো হুজুরে মনে হয় আমারে তো আপনি দুর্নীতি বাজলে তো আপনারই গেছি আর যদি বলেন না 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 এটা তো আমি না তো আপনি না অনেক মানুষ আছে যখন কোনো অন্যায়ের কথা বলবেন বলে কি এটা কারে বলল তো আপনি দুর্নীতি বাজ তো আপনারই বলছে হুজুর সুদের ওয়াজ করে করার পর বের হয় গত ছয় বছর তো আপনার বয়ান সুন্দরী ছিল আজকে হঠাৎ সুদের ওয়াজ করা কি দরকার ছিল তো হুজুর জিজ্ঞাসা করে আপনি সুদ খান কয় না কি বলেন মাঝে মাঝে একটু সদ ছোট কিস্তি দিই তো ওয়াজ তো আপনারই করা হয়েছে আমাদের সমাজে যে যে অপরাধে আছে ওই অপরাধের ওয়াজ করলে এটা তার গায়ে লেগে যায় এবং সে ওই অপরাধের পক্ষ অবলম্বন করে ভালো মানুষের উপর আক্রমণ চালানোর চেষ্টা করে এজন্য অপরাধ কেউ নিজের গাড়ে নিবেন না আজকের এই অংশটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ বুঝে শুনে পক্ষ অবলম্বন করবেন কোন অন্যায়ের পক্ষপাতিত্ব যদি করেন তো আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন আমি আল্লাহর কসম করে বলছি অন্যায়ের পক্ষ অবলম্বন যদি করেন তো আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন ভুল পরামর্শ দেওয়া খেয়ানত আবু দাউদের হাদিস তিন হাজার ছয়শো সাতান্ন নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে মান আলা আন্না ফাকাদ কেউ যদি কোনো ব্যক্তিকে এমন বিষয়ে আমরিন পরামর্শ দেয় সে জানে এটা সঠিক পরামর্শ না আমি ওনাকে একটা পরামর্শ দিলাম আমি জানি পরামর্শটা সঠিক না ইচ্ছা করেই দিছি উল্টা পরামর্শ রসুল বলেন এটা খেয়ানত কল্যা ভুল পরামর্শ দেওয়া খেয়ানত এবার আরেকটা অংশ আসছে এটা আমার সাথে বলেন বলেন অযোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানো অযোগ্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়া আমানতের খেয়ানত আবার অযোগ্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়া আমানতের খেয়ানত সহি মুসলিমের হাদিস আঠারোশো পঁচিশ নম্বর হাদিস কিতাবুল ইমার বাবু কারাহাদিল ইমার মিন গাইরি জরুর এ অধ্যায়ে ইমাম মুসলিম রহমতুল্লাহ একটা হাদিস আনছেন নবীজির একজন সাহাবি নাম আবুজর তিনি নবীজির একদিন বলে আল্লাহ তাস্তা আমিলুনি হুজুর আপনি অনেককে প্রাদেশিক গভর্নর বানান আমাকে আপনি গভর্নর বানাইতে পারেন না এক সাহাবি নবীজি বললেন হুজুর আপনি আমাকে গভর্নর বানাইতে পারেন না নবীজি বললেন ইয়া আবাদার ইন্নাকা দাঈফ আবু তুমি দুর্বল মানুষ তুমি পারবা না এত বড় দায়িত্ব পালন করতে ইন্নাহা আমানা গভর্নরের পদ এটা আমানত ওয়া ইন্নাহা ইয়াউমাল কিয়ামাতি খিজিয়ুন ওয়া নাদামা এই আমানতের খেয়ানত যে করবে তেয়ামতের ময়দানে এটা লাঞ্ছিত হওয়ার কারণ হবে এটা অপদস্থ আর অপমানিত হওয়ার কারণ হবে নবীজি কি বুঝাইতে চাইলেন গভর্নরের পদে অধিষ্ঠিত হওয়া রাষ্ট্রের কোন দায়িত্বের জায়গায় বসে আপনি যদি আমানতের খেয়ানত করেন থিজিয়ুন খেয়তের ময়দানে লাঞ্ছিত হবেন অনাদামা অনুতপ্ত হবেন তো নবীজি তার সাহাবি আবুজোরকে বললেন আবুজোর তুমি দুর্বল মানুষ তুমি এই দায়িত্ব নিয়ে এটা রূপে পালন করতে পারবে না হা ইল্লাম আহজাহা আমি ও আদ্দাল্লাদি আলি যেই ব্যক্তি দেশের দায়িত্ব নেওয়ার পর আমানত যথাযথভাবে পালন করতে পারবে রাস্তা করে দেওয়ার কথা বলে রডের কথা বলে যারা রডই দিবে বাস না দিবে এই ব্যক্তি সেয়ামতের ময়দানে লাঞ্ছিত হবে না বরং আড়সের ছায়া তলে সাত ব্যক্তিকে আল্লাহ জায়গা দিবে এর মধ্যে এই ব্যক্তিকেও আল্লাহ অন্তর্ভুক্ত করবে তাহলে কি শিখলাম গভর্নরের দায়িত্ব দেশের দায়িত্ব এলাকার দায়িত্ব ওয়ার্ডের দায়িত্ব এগুলো আমানত এই দায়িত্বের যদি একটু পাল্টা হয় আমার ময়দানে লাঞ্ছিত হতে হবে অপমানিত হতে হবে আল্লাহ হেফাজত করেন দিয়ে শোনেন নবীজি বলেন এটা কত বড় খেয়াল তুমি মানুষের সামনে যা বলতেছো মানুষ ভাবতেছে হ্যাঁ এটাই সত্য কথা কিন্তু তুমি জানো এটা মিথ্যা কথা আবার দেখেন নবী বলেন এটা কত বড় খেয়ানত তুমি যা বলতেছো মানুষ মনে করে এটাই সত্যি কথা তো আসলে এটা মিথ্যা কথা আল্লাহ নবী বলেন এটা অনেক বড় খেয়ানত যেমন আমি আপনাদের সামনে বইসা বলতেছি আমি এই আমি সেই আমি এটা করেছি আমি সেটা করেছি আমি এই করব আমি সেই করব গতবার আমাকে আপনারা পান নাই এজন্য আপনারা অনেক সমস্যায় ছিলেন এগুলো আপনাদেরকে বুঝাইতেছি আপনারা এমন করতেছেন মাথা নাড়াইতেছেন হ হ হ আসলে ঠিক আসলে নি না আমি মনে মনে জানি এমন খালি আপনাদেরকে বুঝাইতেছি আসলে ঠিক একটু পরে বুঝামো আসলে কোনটা তো নবী বলেন তুমি এমন কথা মানুষকে বলো আর মানুষ মাথা নাড়ায় বুঝায় যে তুমি সত্য বলতেছো তো তুমি জানো যে তুমি মিথ্যা বলতেছো নবী বলেন এটা কত বড় খেয়ানত তুমি যে মানুষকে বলো যেটা মানুষ মনে করে সত্য আসলে তুমি বলতেছো মিথ্যা কথা তাহলে এটা সবচেয়ে বড় একটা খেয়ানত স্বামী স্ত্রীর গোপন কথা বাহিরে বলা এটা খেয়ানত সহি মুসলিমের হাদিস চোদ্দশো সাত তিরিশ নম্বর হাদিস

বাসর হয়েছে বন্ধুরা বন্ধুকে জিজ্ঞাসা করে বাবির কি খবর আর বান্ধবীরা ওই বান্ধবীকে জিজ্ঞাসা করে ভাইয়ের কি খবর এবার বান্ধবী ভাইয়ের সবকিছু বলতে থাকে আর বন্ধু তার স্ত্রীর সবকিছু বলতে থাকে নবী বলেন ময়দানে আল্লাহর কাছে তুমি সবচেয়ে বড় খেয়ালতারী হিসাবে গণ্য হবো সাবধান নিজেদের গোপন কথা বন্ধুদের কাছে না বলা এগুলা অন্যায় এগুলা বর্তমান জেনারেশন যারা ইয়াং নতুন বিয়ে করে সে তার স্ত্রীর সব কথা বন্ধুদের কাছে বলে বেড়ায় এটা ঠিক না এটা অন্যায় আল্লাহ আমাদেরকে হেফাজত করে সর্বশেষ কথা এটা একটু সবাই বলি বলেন যে খেয়ানত করে তার সাথেও আমরা খেয়ানত করব না আবার যে খেয়ানত করে তার সাথেও আমরা খেয়ানত করব না রসুল সাল্লি সাল্লাম বলেন ইলা আমানতা তামানাকা যে তোমার কাছে আমানত রেখেছে এই আমানত তুমি আদায় করে দাও মান যে তোমার সাথে খেয়ানত করে তুমি তার সাথে খেয়ানত করবা না যে তোমার সাথে খেয়ানত করে তুমি তার সাথে খেয়ানত করবা না মুমিনের চোদ্দ নম্বর বৈশিষ্ট্যটা আপনাদের সামনে বললাম মুমিন হবে আমানতদার এই আমানতের উপর অনেকগুলো কথা বললাম এগুলো আমরা মনে রাখবো কুফুর করা সবচেয়ে বড় খেয়ানতের একটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে পাপ করা এটা খেয়ানত চোখ চুরি করে হারামের দিকে দেখা এটা খেয়ানত লজ্জাস্থান এটা আমানত হাত আমানত পেট আমানত পা আমানত কান আমানত চোখ আমানত এগুলা দিয়ে গুণা করা এটা খেয়ানত ওয়াদা ভঙ্গ করা এটা খেয়ানত অন্যায়ের পক্ষপাতিত্ব করা এটা খেয়ানত অযোগ্য ব্যক্তিকে নেতৃত্বের আসনে বসিয়ে দেওয়া এটা খেয়ানত কোনো ব্যক্তিকে ভুল পরামর্শ দেওয়া এটা খেয়ানত মিথ্যা কথা বলা এটা খেয়ানত। স্বামী স্ত্রীর গোপন কথা বাহিরে বলা এটা খেয়ানত সর্বশেষ আরেকটা কথা আছে সেটা হলো মজলিসের কোনো গোপন কথা এটা আমানত এটা বাহিরে বলা খেয়ানত এটা বুঝার জন্য হাদিস বুঝতে হলে আমার দিকে তাকাতে হবে দেখেন আমি কথা বলতেছি ভাই আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো এবার এদিক সেদিক দিক তাকাই কথাটা হলো কথাটা হলো এভাবে তাকাই দিচ্ছি মানে কেউ যেন না শুনে তো নবী বলেন কোন ব্যক্তি ইদা হাত্তা সার রজুলবিল হাদিস যখন কোনো ব্যক্তি কথা বলে ওয়ালতাফা তার এদিক সেদিক তাকাই এভাবে কথাটা হলো এই কথাটা হলো এই নবী বলেন ফাহিয়া আমানা তাহলে বুঝিনিবা ওই ব্যক্তির কথাটা আমানত তিনি চাইতেছে এই কথাটা বাহিরে না যাক শুধু তোমরাই শোনো নবী কি সুন্দরভাবে ইসলাম শিখাইতেছে শোনো যখন মজদিষে কেউ এদিক সেদিক তাকায় কথা বলে ভাই তোমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো কথাটা হলো কথাটা কিভাবে বলি কথাটা হলো এইভাবে তাকায় তাকায় কথাটা বলে নবী বলেন ফাহিয়া আমানা এটা আমানত এটা তুমি বাহিরে বলবা না তবে নবী বলে দিয়েছেন আল মাজা ই আমানা দুনিয়ার সব মজলিশ আমানত ইল্লা সালাসাত মাজালিস তিন ধরনের মজলিশ আমানত না এক নাম্বার সাফকু দামিন হারামিন যে মজলিসে কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যার পরামর্শ করা হয় এটা আমানত না এটা আপনি বলে দিবেন বাইরে গিয়ে কোন মজলিসে গোপনে পরামর্শ হইতেছে একজনকে হত্যা করবে আপনি কোনোভাবে শুনে ফেলছেন বলে দিবেন দুই নাম্বার ও হরজন হারামন কোন মজলিসে গোপনে পরামর্শ হচ্ছে একজন নারীর সম্মানহানি করা হবে একজন নারীর সাথে অবৈধ কোনো সম্পর্ক স্থাপন করা হবে এই আলোচনা হচ্ছে এইগুলো আপনি বাহিরে গিয়ে বলে দিবেন তিন নাম্বার আও ইতা ও মালিন বিদায়ী হাক্তিন মজদিসি গোপনে পরামর্শ হচ্ছে ডাকাতি করবে চিন্তাই করবে চুরি করবে আলোচনা হইতেছে শোনো ডাকাতিটা এইভাবে করব তুমি ওই মাথায় থাকবা আমি ওই মাথায় অমুকে ওই মাথায় এইভাবে ডাকাতির প্ল্যান হচ্ছে আপনি এটা শুনে ফেলছেন নবী বলেন এটা আমানত না এটা তুমি বাহিরে গিয়ে বলে দিবা তাহলে এখান থেকে বুঝলাম অন্যায় কোনো কথা মজলিসের মধ্যে হওয়া যেটা মুসলমানের হক নষ্ট করা হয় সেই কথা বাহিরে বলে দেওয়া এটা খেয়ানত হবে না এটা আমানতের খেয়ানত হবে না আল্লাহ আমাদের সকলকে যে কথা বলা বললাম মনে রাখার তৌফিক দান করেন এবার আমি আধা মিনিটে পুরো চোদ্দটা বলে দিচ্ছি দেখেন তো আপনাদের মনে আসে কিনা এক সন্দেহ ছাড়া আল্লাহ আর তার রসুলকে বিশ্বাস করা দুই আল্লাহর রাস্তায় জানমাল নিয়ে জেহাদ করা তিন জিকির করলে আপনার অন্তর ভীত সন্ত্রস্ত হওয়া চার কোরআন তেলাওয়াত করলে ইমান বেড়ে যাওয়া পাঁচ রবের উপর ভরসা করা ছয় আল্লাহর এবাদত মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবাদত নামাজ এটা কায়েম করা সাত জাকাত আদায় করা আট মুমিন একজন আরেকজনের অভিভাবক নয় সব কাজের আদেশ করবে দশ অসৎ কাজে নিষেধ করবে এগারো আল্লাহ আর তার রসুলের আনুগত্য করবে বারো মুমিন যখন আল্লাহর কোরআন আর থাদিস অনুযায়ী ফায়সালা শুনবে তখন মুমিন যেন কি বলবে শুনলাম মেনে নিলাম তেরো সঙ্গবদ্ধ কোন কাজে থাকলে মুমিন লিডারের কথা শুনবে তার অনুমতি ছাড়া কোথাও যাবে না চোদ্দ মুমিন আমানতদার হবে আর আমানতের ব্যাপারে অনেকগুলা কথা আমরা জানলাম আল্লাহ আমাদের সকলকে আমানতের প্রতিটা অংশ যেন আমরা সুন্দরভাবে রক্ষা করতে পারি আল্লাহ তৌফিক দান করেন এক ভাই একটা ঘোষণা দিতে বলছে আমার একটা সংকলন আছে